দেখতে দেখতে একশো দিন পার করলো বহুরূপী সিনেমাটি। আজ আমি কথিকা চলে এসেছি বহুরূপীর একশো দিনের সেলিব্রেশনে। চলুন দেখে নিই কী বলছে ছবির অভিনেতা অভিনেত্রীরা।
আজকে আমি সত্যি সত্যি খুব খুশি। যে কোনো অভিনেতা বা অভিনেত্রীর জীবনে একটা ল্যান্ডমার্ক হচ্ছে যখন তার ছবি অনেক দিন থিয়েটারে চলে, তার মানে মানুষ ফিরে ফিরে টিকিট কেটে পয়সা দিয়ে তার ছবি দেখতে আসছে। তার যে ছবির স্রষ্টা, যে ডিরেক্টর, যে প্রডিউসার, তাদের লাইক you know success মানে আমাদের আরও ছবি হওয়া, আরও কাজ হওয়া, আমাদের আগামী আগামী দিনে আরও ডাক পাওয়া, মানে মানুষ আমাদের দেখতে চেয়েছে বা চায়, এটা একটা অত্যন্ত বড় পাওনা। মানে hundred days is not just a statement, এটা হচ্ছে যে মানে একটা মাইলস্টোন তোমাদের কাজের জায়গা থেকে, একটা অডিয়েন্সের ভ্যালিডেশন। তো ওই জন্য যখন কেক কাটছি কাইন্ড অফ অলমোস্ট মনে হচ্ছে যেন একটা জীবনের আরেকটা বছরের অ্যাচিভমেন্টের মতো, হ্যাপি বার্থডে টু your মতো, happy hundred days to us. যদিও আমি বহুরূপীর সমস্ত credit, absolute utter every drop of credit সবার উপরে আমি দিই নন্দিতাদিকে। নন্দিতাদি এটা না লিখলে আমাদেরকে অভিনয়টা করাই হতো না। প্রত্যেকটা চরিত্র ইনক্লুডিং শুভদার এই যে মারাত্মক দারুণ চরিত্রটা, দিদির লেখা, শিবুদা ডায়লগ করেছে এবং দুজনে ডিরেকশন দিয়েছে। বাকি রেস্ট is history, কে কি করেছে, অডিয়েন্সের কি ভালো লেগেছে না, rest is history. But the thing is কি, যখন মানুষ ভবিষ্যতে কথা বলবে যে যখন এরকম একটা সময় গেছিল কোভিডের পরে ইন্ডাস্ট্রি কোনোভাবে আবার সড়বড় হয়ে, মানে হয় না নড়বড়ে পায়ে আস্তে আস্তে আবার দাঁড়াচ্ছিল, কোন ছবিগুলো হেল্প করেছে ইন্ডাস্ট্রিকে আবার দু পায়ে শক্ত করে দাঁড়াতে, বহুরূপীর নাম সেখানে ডেফিনেটলি উঠবে। আমি শিওর অনেক ভালো ভালো ছবির নাম উঠবে, আমাদের ছবির নাম ডেফিনেটলি উঠবে।
bohurupi প্রথম দিন থেকেই প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছে এবং আমরা সিনেমা বানাই দর্শকদের যাতে ভালো লাগে সেই কারণে। আজকের দিনে দাঁড়িয়ে একশো দিন একটা ছবি চলা এবং সগৌরবে চলা, জোর করে নয়, সেটা একটা বড় পাওয়া গোটা bohurupi টিমের কাছে। গোটা bohurupi টিম যারা পর্দায় ছিলেন, যারা পর্দার পিছনে কাজ করেছেন, সকলকে অভিনন্দন। তবে সবটাই আমরা কৃতজ্ঞতা জানাবো আমাদের দর্শকদের, কারণ দর্শকদের ভালোবাসা না পেলে এই যাত্রাটা, এই জার্নিটা সম্ভব হতো না। Thank you very much. এবং দর্শকদের এই ভালোবাসা, উৎসাহ আমাদের আরো ভালো কাজ করতে আরো একটু এগিয়ে দেবে বলে আমার ধারণা। দেখো, ভালো তো লাগেই, কিন্তু আমার মনে হয় সেই সঙ্গে সঙ্গে দায়িত্বও বেড়ে যায়, কারণ এই ভালো লাগার প্রত্যুত্তরে আমাদের আরো ভালো কাজ করতে হবে।
আমার মনে হয় আজকে সংক্রান্তির এর থেকে ভালো মানে মিষ্টি মুখ হতেই পারতো না। বহুরূপীর এই একশো দিনের কেকটা হচ্ছে আমাদের পিঠের সমান আর কি, এত মিষ্টি। সো ইয়েস, খুব ভালো লাগছে। অবভিয়াসলি গর্ববোধ হচ্ছে যে আমি বহুরূপীর একটা part. Sorry for my voice, but এটাও হয়েছে ওই মটর কলাই গোল গোল করতে করতে চারিদিকে, মানে সেই পুজো থেকে শুরু হয়েছে, এখনো অব্দি আমি বেশি টাকা, মানে আমার নামই হয়ে গেছে আরেকটা, ওটা বলতে পারো। সো খুব ভালো লাগছে আজকে হান্ড্রেড ডেজ, পঁচিশ দিন করেছি, পঞ্চাশ দিন করেছি, একশো দিন, আমি চাই তিনশো দিন, পাঁচশো দিন, হাজার দিন হোক, মানে হিস্ট্রি ক্রিয়েট করুক bohurupi. সো খুব ভালো লাগছে। মানে বহুরূপীর স্পেশালি ডাকাতিয়া বাসি যখন রিলিজ করেছিল তখন প্রথমে এতটা পিক আপ নেয়নি। সো we আমরা ভাবছিলাম যে এত ভালো গান কেন মানুষের, because তখন খুব ক্রুশিয়াল টাইমে bohurupi রিলিজ করেছিল, যেটা শিবুদা বললো। অ্যান্ড ঠিক তারপর মানুষ যেভাবে ভালোবেসেছে গানটাকে, অন লুপ বাজিয়েছে প্রত্যেক প্যান্ডেলে, রিলস করেছে, রেকর্ড ব্রেকিং। I think এর থেকে বড় পাওনা হতে পারে না। And that's my first item number and এত ভালোবাসা পেয়েছে, সো আর কি চাইতে পারি। দেখো, ছক্কা মারার সুযোগ পেলে যদি সচিন তেন্ডুলকার না হতে পারি তাহলে ক্রিকেট ময়দানে থেকে কোনো লাভ নেই। So I believe in that. আমার মনে হয় আমার কাজ কথা বলবে, ট্রোলিংয়ে আমি কান দিই না, সমালোচনায় আমি কান দিই না। সো আমার কাজ কথা বলেছে অ্যান্ড আবারও বলবে ভবিষ্যতে।
দেখতে দেখতে bohurupi একশো দিন পার করতে চলেছে, তো সেটা নিয়ে কি বলবেন?
আজকে bohurupi একশো দিন পূর্ণ পা রাখলো। তো খুব আনন্দ পাচ্ছি মনের মধ্যে যে একশো দিন বহুরূপীর মধ্যেও এখনও পর্যন্ত বহুরূপী একদম হাউসফুল যাচ্ছে। এর থেকে বড় আনন্দ আর কিচ্ছু হয় না। তো আমি সকলকে বলবো, সকল যে সমস্ত দর্শকরা যারা দেখেছেন বা এখনও দেখছেন, আমার সকলকে আমার অসংখ্য ধন্যবাদ এবং আমাদের বহুরূপী টিমের থেকে সকলকে আমার ভক্তিমূলক প্রণাম এবং আমার সকলকে ভালোবাসা, ছোট ভাই বোনেদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই।
আর সেই সবার প্রিয় পছন্দের যে ছড়াটা, সেটা যদি আরেকবার একটু বলেন।
দয়াল বাবা, পেট ভরে চাউমিন খাবা, ময়দা মুখ তাকাইছে বাবা, ড্যাব ড্যাব করে তাকাইছে, এ বেশি তাকাস নে, বিদি দেবো কেন্দ্রে মরে যাবে।
প্রথমেই গানের দুটো লাইন দিয়ে আমি আমার প্রশ্ন শুরু করব।
আচ্ছা, গানের দুটো লাইন দিয়ে। পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিত রে। এই বুকের মাঝে আগুন আমার ফাগুন বারো মাসি, চমকে দিয়ে খেলে বেড়ায় ডাকাতিয়া বাঁশি।
একটা ছবি হিট আর তার পেছনে একটা গানের কিন্তু বড় ভূমিকা থাকে, তো সেটা নিয়ে কি বলবেন?
ছবির আগে কিন্তু গান হয় আজকাল, মানে গানটা কিন্তু ছবিটাকে ড্রাইভ করে। তো গানটা এখন সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জায়গায় পৌঁছে গেছে। সো মানে আমি মনে করি কি song is an integral part of the film. আর গানটাকে মানে ওটাকে আগে অ্যাড্রেস করে, মানে ওটার একটা মাস একটা আপিল শুধু না, মানে আজকাল তো গান তৈরি হয় এটা ভেবে কি মানে লোকেরা মানে মানে কটা রিল বানাতে পারবে। সো গান মানে একটা ছবির যে মেন যে ভূমিকা, ওর থেকেও বড় জিনিসটা কিন্তু এখন গান। সো মানে গানের পেছনে অনেক সময় গেছে। আর এই গানটা দু হাজার তেইশে তৈরি হয়েছে, অনেক দিন আগে। মানে তখন থেকে গানটা যখন মানে মানে রেডি হওয়ার পরে তারপরে শিমুল পলাশ হলো। সো মানে এই দুটো গান, একটা জিনিস বলবো কি, আমার যে টিম মানে যে সাউন্ড ডিজাইন করেছে, মানে Sudipta Paul is done an amazing job. Shrestha যে মেয়েটা গেয়েছে, she is also তিন তিনটে গান গেয়েছে। তারপরে আচ্ছা ননীচোরা দাস বাউলের যেই মানে ওর যে মানে ছড়াগুলো, ওগুলি তো ফেটে বেরিয়ে গেছে। সো হ্যাঁ, মানে মানে ওভারঅল আমার মনে হয় মানে বাংলার মানে বুকে ওই সময়টা যেরকম একটা টাইম চলছিল, this movie was a breath of মানে ফ্রেশ এয়ার শুধু না, মানে মানে সবাই এটা একটা মানে ঐতিহাসিক ছবি। আর তার যে বিজিএমটা মানে যে ব্যাকগ্রাউন্ড স্কোর আর তার যে সাউন্ড ট্র্যাক, যে গানগুলো, আমার মনে হয় একদমই একটা অন্য স্কেলে নিয়ে গেছি। মানে আমি নিয়ে গেছি সেটা আমার যে thirty T thirty two years of experience, সেটার উপরে মানে you know that has been a very important part. আমি মানে যা শিখেছি right from my journey from মানে মইনের ঘোড়াগুলি, পথ গেছে বেঁকে, এ আর রহমান, এমটিভি কোক স্টুডিও, আমার চেন্নাইতে মানে সাত বছর থাকা, সব কিছু ঢেলে দিয়েছি এই ছবিটার মধ্যে। সো আমার মনে হয় কি মানে গান, এই দুটো গান আর এই ছবিটা আমার কাছে মানে সারা জীবন খুব স্পেশাল মানে হয়ে হয়ে থাকবে।
দেখে নিলেন কেমন চলছে বহুরূপীর একশো দিনের সেলিব্রেশন, আর শুনে নিলেন কি বলছেন ছবির অভিনেতা অভিনেত্রীরা। আর এখনো পর্যন্ত যারা ছবিটা দেখে উঠতে পারেননি তারা চটজলদি গিয়ে প্রেক্ষাগৃহে গিয়ে দেখতে পারেন। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।